আজ মঙ্গলবার দোসরা ভাদ্র দু হাজার পঁচিশ সালের উনিশে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আপনারা ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। অথবা এই কলিযুগের মহামন্ত্র বলা হয়েছে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ কিন্তু অবশ্যই আপনাদের রাত্রি জাগরণ করতে হবে, অর্থাৎ সারা রাত জেগে থাকতে হবে, মাটিতে শয়ন করতে হবে, অথবা শয়ন না করাটাই বেটার হবে। আজ সারা রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, দুর্দান্তভাবে আপনারা উপকৃত হবেন। কারণ জন্মাষ্টমীর পরবর্তী প্রথম একাদশী কিন্তু এটি। তাহলে অবশ্যই আপনারা যদি পারেন তো একাদশীর মহান ব্রত পালন করুন, যদি না পারেন তাহলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ করুন। আজ পারলে খালি পায়ে চার পাঁচ মিনিট একটু মাটির উপরে হাঁটবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে আপনারা বজায় রাখতে সক্ষম হবেন। আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, সাপ্তাহিক রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোকের কারণে আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু হসপিটালে যেতে হতে পারে, তার কারণে কিছু খরচ বাড়তে পারে। অন্যথায় আয় ইনকাম বাড়বে, তবে খরচ বাড়ার কারণে সঞ্চয় ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। আপনার অফিসের কলিগ এবং বসেরা আপনার অগ্রগতিতে খুশি হবে। বিজনেসম্যানেরাও আর্থিক মুনাফা অর্জন করতেই পারেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির পরীক্ষামূলক প্রয়োগের জন্য সময়ের সুযোগ কিন্তু বেটার। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগ দিন। আপনার তরফে সামান্যতম অবহেলাও ইন ফিউচার কিন্তু আপনার ক্ষেত্রে ব্যয়সাধ্য হয়ে যেতে পারে। পাড়া পাড়া প্রতিবেশীদের কথা শুনে কান পাতলা হয়ে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি।